আজকে 100 মিটার সাইয়াল সার বকনা বাচ্চা মাত্র আমি হচ্ছে 48,000 টাকা লটে 5টা বাচ্চা দেবো। 48, 48, 48, 48, 48।
কি বলেন ভাই, মাত্র 48,000 টাকা?
জি ভাই,
এগুলোর বয়সটা কেমন?
এগুলোর বয়স আনুমানিক আছে 5 মাস আছে, 5.5 মাস আছে, এমন ভাই বয়স।
5.5 মাস, 6 মাস, মাত্র 48,000 টাকা।
জি জি, মাত্র 48,000 টাকার লট।
তাহলে চলুন একে একে দেখাই।
জি দেখান,
প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা হচ্ছে সাইয়াল বকনা বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ
এর তোলাটা দেখান, এর গোলটা দেখান, ঠিক আছে।
জি, ওরে রোদ। এটার বয়সটা,
এটার বয়স আনুমানিক 5.5 মাস।
এটার দাম,
এটার দাম 48,000 টাকা।
এটার দামও 48,000 টাকা। সিঙ্গেলে নিলে কি দামের কম বেশি আছে?
হ্যাঁ, সিঙ্গেল নিলে পারে ফোনে কথা বলে কম বেশি আছে, ঠিক আছে।
চলুন সিরিয়ালের দ্বিতীয় নম্বর বাচ্চা দেখাই।
এই সিরিয়ালের 2 নম্বর বাচ্চা এটা।
এটার বয়স
এটার বয়সও আনুমানিক 5 থেকে 5.5 মাস।
5 থেকে 5.5 মাস। এটার দামও 48,000 টাকা।
জি, লটে নিলে 48,000 টাকা।
নাভি কম্বল দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা নাভি কম্বল।
জি,
তার পরবর্তী যে গোটা দেখতে পাচ্ছি এটার বয়স
এটা বয়স 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি,
এটার দামও 48।
এটার দামও লটে নিলে 48, সিঙ্গেলে নিলে ভিন্নতা আসবে দামে।
সিঙ্গেলে নিলে আলাদা দাম হবে। তারপরে যে আরেকটা করে দেখতে পাচ্ছি
এটাও সাইয়াল বকনা বাচ্চা,
এটাও শাহিওয়াল বকনা আছে। এটার বয়স
এটার বয়সও 6 মাস প্লাস আছে।
6 মাস প্লাস। এটার দাম
এটার দাম লটে নিলে 48,000 টাকা পড়বে।
লটে নিলে 48,000 টাকা, আর সিঙ্গেল নিলে আলাদা দাম।
জি জি জি,
তারপরে আরেকটা করে দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে নেপালিয়ান গির।
নেপালিয়ান একটা গির। এটার বয়স
এটার বয়স 6.5 থেকে 7 মাসের মধ্যে।
6.5 থেকে 7 মাসের মধ্যে। এটা সিঙ্গেলে নিলে আলাদা দাম হবে না একই দাম?
জি জি, সিঙ্গেল নিলে আলাদা দাম হবে, আর লটে নিলে এক লটেই 48,000 টাকা পড়বে।
48,000 টাকা।
জি,
আপনার যোগাযোগের ঠিকানাটা যদি বলতেন।
যোগাযোগের ঠিকানা আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো সবসময় পাবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 48,000 টাকা পার পিস লটে মাত্র 5টা শাহিওয়াল 100 বিটের বকনা রাখছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাদ্দাম ভাই থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।